আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা আবারও হাজির হয়ে গেলাম আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে কথা বলবো, যেটা আমি মোটামুটি দেখলাম যে আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে একটা কমন কথা, এবং আমি ভিডিওগুলোতে ক্লিয়ার করে বলার চেষ্টাও করি, বাট তারপরেও দেখলাম বেশ কিছু প্রশ্ন এসেছে বিষয়টা নিয়ে। বিষয়টা কি, আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে উপরে যে সেক্স লেখা থাকে, F লেখা থাকে বা M লেখা থাকে, এটা দিয়ে আসলে কি বোঝায়? তো এই প্রশ্নটা যেহেতু অহরহ আসছে, আমি এবং ওই কমেন্টের অ্যান্সারগুলোতেও আমি বুঝিয়ে বলার চেষ্টা করেছি, বাট তারপরেও দেখলাম যে প্রশ্নটা ক্রমাগত আসতেছে। তো সেই জন্য ভাবলাম যে বিষয়টা নিয়ে আমি একটু কথা বলি না কেন। তো আমার একটা রিপোর্ট আমার কাছে আছে, আমি একটু দেখাই যে কোন কোন বিষয়ে এটা প্রশ্নটা আসে। যেমন দেখেন, এইখানে খুব ক্লোজ করে যদি দেখাই যে এখানে কি আসছে, এখানে আসে হচ্ছে নেম, শাপলা খাতুন আসছে, এজ 26 বছর, ডেট এত, সেক্স ফিমেল। এই যে সেক্স ফিমেল বা এখানে ফিমেল লেখা আছে, কোনো সময় F লেখা থাকে, কোনো সময় M লেখা থাকে, F বা M কিছু একটা লেখা থাকতেছে। তো সেই ক্ষেত্রে এটাতে আসলে কি বুঝায়? এই মানে অনেকের প্রশ্ন যে আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে F লেখা আছে কি বুঝায়, আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে M লেখা আছে তাহলে কি বুঝায়? অনেকে হয়তো বা মিন করে থাকে যে এইখানে যে F বা M লেখা থাকে সেটা দিয়ে কি গর্ভের বাচ্চার লিঙ্গ বুঝায়, এরকম কিছু। অনেকের এই টাইপের প্রশ্ন আসলে আমি পাচ্ছি, তো সেগুলো ক্লিয়ার করার জন্যই আসলে আমার ভিডিওটা করা। তো সবার প্রথমে যেটা এনশিওর করতে চাই সেটা হচ্ছে যে আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে কোথাও কোথাও বাচ্চা কি বাচ্চা হবে, ছেলে বা মেয়ে, বাচ্চার সেক্স লেখা থাকে না, যেটা হচ্ছে আইনত দণ্ডনীয়। মানে এটা আমাদের বলারই কোনো অপশন নাই যে আপনার কি, অনেকে প্রশ্ন করেন যে আমার বাচ্চা কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, এটা কিন্তু বলার কোনো মানে এখতিয়ার আমাদের এখন নাই। এটা হাইকোর্ট থেকে বলে দেওয়া হয়েছে যে বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা যাবে না, মানে বলা যাবে না। পেশেন্ট যদি বেশি রিকোয়েস্ট করে সেটা হচ্ছে পেশেন্টের নামেও কিছু শাস্তি আছে, আর ডাক্তার যদি বলে দেয় ডাক্তারেরও কিছু শাস্তি আছে। সো এটা টোটালি আইনত দণ্ডনীয়, বলা যাবে না। রিপোর্টে তো সেটা লেখার প্রশ্নই আসে না। এবং কখনোই ধরেন আমাদের এই আইনটা আসছে হয়তো বা ফেব্রুয়ারির দিকে নতুন আইনটা, বাট এর আগেও কিন্তু আমরা কখনো কোনোদিন কোনো আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে, মানে হচ্ছে ফিটাল সেক্স, আমরা কখনোই কোনোদিন রিপোর্টে উল্লেখ করি নাই। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এইখানে তাহলে এইখানে যে F অথবা M লেখা থাকে এটার মানে কি? এই যে পেশেন্ট উপরে যেটা লেখা থাকে এটা পেশেন্ট পার্টিকুলার্স, মানে হচ্ছে রোগীর সম্পর্কে তথ্য থাকে।
ধরেন আলট্রা কি শুধু মেয়েদেরই করা হয়, শুধু কি প্রেগনেন্সির আলট্রাই হয়? তা কিন্তু না। আলট্রা কিন্তু ছেলেরাও করে, ছেলেদের পুরা পেটের আলট্রা করে, কিডনির আলট্রা করে, প্রোস্টেটের আলট্রা করে, তারপর তলপেটের আলট্রা করে, অনেক ধরনের আলট্রা কিন্তু আছে। মেয়েদের তো প্রেগনেন্সি ছাড়া কি আলট্রা নাই? প্রেগনেন্সি ছাড়াও কিন্তু আলট্রা আছে, তলপেটের আলট্রা আছে, যারা তো কোনো সমস্যা আছে কিনা সেটা বোঝার জন্য আছে, টিভিএস আছে, তারপর কিডনির আলট্রা আছে, মানে পার্ট বাই পার্ট কিন্তু আলট্রা আছে। তো এইখানে লেখা হয় পেশেন্টস পার্টিকুলার্স, মানে হচ্ছে পেশেন্ট রিলেটেড, পেশেন্টের বয়স কত, পেশেন্টের নাম কি, পেশেন্ট ডেট কবে, পেশেন্ট কি ছেলে না মেয়ে, কারণ যেহেতু আলট্রা ছেলে মেয়ে দুজনেরই করা হয়, এখানে পেশেন্ট কি ছেলে না মেয়ে সেটা বোঝানো হয়। সেক্স ফিমেল মানে এই পেশেন্টটা হচ্ছে মহিলা পেশেন্ট। উপরে যে এস অথবা এম লেখা থাকে এটা দিয়ে বাচ্চার লিঙ্গ বুঝায় না। আমি আবারও বলি, যেটা হচ্ছে যে আপনাদের যে প্রশ্নটা থাকে যে উপরে যে এস অথবা এম লেখা থাকে এটা দিয়ে কি বুঝায়, এটা দিয়ে আপনি মানে যার আলট্রা করতেছি সে ছেলে না মেয়ে সেটা বোঝায়। বাচ্চার কোনো লিঙ্গ বা বাচ্চা কি বাচ্চা হবে এই রিলেটেড কোনো কিছু এখানে লেখা থাকে না। আশা করি যে এইবার আমি অ্যাটলিস্ট বুঝাতে পেরেছি। যাদের এই টাইপের প্রশ্ন ছিল আপনারা প্লিজ এই ভিডিওটা দেখে নেবেন, আমার ধারণা ইনশাআল্লাহ আপনাদের এই কনসেপশনটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আর দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, আমি সবসময় বলি যে বাচ্চা ছেলে হবে কি মেয়ে হবে এটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাচ্চা সুস্থ আছে কিনা, বাচ্চার কোনো জন্মগত ত্রুটি না থাকুক, বাচ্চা ভালো থাকুক, এইটাই আমাদের আসলে চাওয়া হওয়া দরকার বাবা মা হিসাবে। সো মানে আপনাদের যে মানে যে টাইপের প্রশ্নটা ছিল, আশা করি আমি প্রশ্নের উত্তরটা ঠিকঠাক মতো বোঝাতে পেরেছি। ওকে, আর তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক বা ফলো, মানে ফলো দিয়ে বা হচ্ছে আপনি শেয়ার দিয়ে আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে আপনাদের কোনো প্রশ্ন নিয়ে বা আমার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।